এখন ঠিক সকাল 5:30, একটু দুধ জাল দিতে বসিয়ে দিয়েছে। আমার জীবনসঙ্গী ভোর 4টে থেকে 1 ঘন্টা তার মর্নিং ওয়াক করা চাই, তারপর 30 মিনিট ব্যায়াম করা চাই, তারপরে এসে একটু পেট ভরে তাকে জল খাবার খেতে হবে। সকালে জলখাবারটা তার বেশ মন মতো হলে খুব খুশি থাকেন তিনি। তার জন্য এই দুধের মধ্যে আমি একটা আম নিয়ে নিলাম আর দুটো কালো খেজুর নিয়ে নিচ্ছি। আর রাত্রে প্রতিদিন আমাকে দুটো রুটি বেশি করতেই হবে। সেই বাসি রুটি দিয়েই উনি দুধ, রুটি, আম আর তার মধ্যে একটু খেজুরও নিয়ে কাজুও নিয়ে নেব। এই জলখাবারটা ওনার ভীষণ পছন্দের। কাজুগুলো একটু ভেঙে ভেঙে দেওয়ার পর আমি কি করছি, একটু রুটিগুলো টুকরো টুকরো করে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। খাবারটি এত স্বাস্থ্যকর এবং এত পুষ্টিকর, হ্যাঁ, ওনার তো ভীষণ পছন্দের খাবার এটা। হ্যাঁ, এই দুধ, আম যত দিন বাজারে পাওয়া যাবে ততদিন উনি চেষ্টা চালিয়েই যান এই জল খাবারটা দিয়ে যেন উনি দিনটা শুরু করতে পারেন। আমারও বেশ ভালোই লাগে।
ইয়ামি। খাই।
বাংলা।
Natural sweet.
খাও খাও।
আরে না, মাছ আলু জানি আমাকে।
জানছে তো।